YouthTechBd YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি শুধু একজন কবিই নন, তিনি ছিলেন এক যুগশ্রেষ্ঠা, এমন একজন মানুষ যিনি বাংলা সাহিত্যকে নিয়ে গেছেন বিশ্ব দরবারে। তো চলুন আজ আমরা তার সেই অসাধারণ জীবনের গল্পটাই শুনব। আচ্ছা, আলোচনাটা একটা প্রশ্ন দিয়ে শুরু করলে কেমন হয়? আপনারা কি বলতে পারবেন ইউরোপের বাইরে প্রথম কোন ব্যক্তির সাহিত্যে নোবেল পুরস্কার জিতেছিলেন? এই উত্তরটার মধ্যেই কিন্তু লুকিয়ে আছে আমাদের আজকের আলোচনার মূল বিষয়। হ্যাঁ, উত্তরটা হল রবীন্দ্রনাথ ঠাকুর। সত্যি বলতে তার জীবন আর কাজ এতটাই বিশাল যে সেটা কয়েকটা স্লাইডে তুলে আনা প্রায় অসম্ভব, কিন্তু আমরা চেষ্টা করব তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকগুলো নিয়ে কথা বলতে। তো আজকে আমরা কি কি জানব? প্রথমে দেখব কিভাবে তিনি বিশ্বমঞ্চে পরিচিত হলেন, তারপর জানব তার বেড়ে ওঠার গল্প, এরপর ডুব দেব তার বিশাল সৃষ্টির জগতে, বোঝার চেষ্টা করব তার শিক্ষা আর দর্শনকে, আর সবশেষে কিছু জরুরি তথ্য একবারে দেখে নেব। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। চলুন প্রথমেই সেই অধ্যায়টা নিয়ে কথা বলি যা রবীন্দ্রনাথকে সারা পৃথিবীর কাছে পরিচিত করে তুলেছিল। এটা কিন্তু শুধু একটা পুরস্কার জেতার গল্প না, এটা ছিল প্রাচ্যের জ্ঞান আর চিন্তাভাবনার প্রতি পশ্চিমের দৃষ্টিভঙ্গি বদলে দেওয়ার এক ঐতিহাসিক মুহূর্ত। সালটা ছিল উনিশশো তেরো। এই বছরটা ইতিহাসের পাতায় একবারে স্বর্ণাক্ষরে লেখা হয়ে যায়, কারণ এই বছরেই রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যের নোবেল পুরস্কার পান। আর শুধু তাই না, তিনি ছিলেন এশিয়ার প্রথম কোনো ব্যক্তি যিনি এই বিশাল সম্মানটা অর্জন করেন। কিন্তু প্রশ্ন হল, ঠিক কিসের জন্য তিনি এই পুরস্কারটা পেয়েছিলেন? নোবেল কমিটি তাকে এই সম্মান দেয় তার গীতাঞ্জলি কাব্যের ইংরেজি অনুবাদের জন্য। তাদের ভাষায় এটা ছিল এতটাই গভীর, সংবেদনশীল, সতেজ এবং সুন্দর এক কাব্য যা পশ্চিমের পাঠকদের মন জয় করে নিয়েছিল। কিন্তু এই যে বিশ্বজয়ী একজন মানুষ, তার ভিতটা তৈরি হয়েছিল কোথায়? চলুন এবার একটু পিছিয়ে যাই। তার ছোটবেলায় কলকাতার জোড়াসাঁকোর সেই বিখ্যাত বাড়িতে, যেখানে কোনো প্রথাগত শিক্ষার বাইরেই এক অবিশ্বাস্য প্রতিভা বেড়ে উঠছিল। এক নজরে যদি তার প্রোফাইলটা দেখি, পুরো নাম রবীন্দ্রনাথ ঠাকুর, তবে আমরা সবাই তাকে গুরুদেব বা বিশ্বকবি নামেই বেশি চিনি। জন্ম আঠেরোশো একষট্টি সালের সাতই মে কলকাতার জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে। তার বাবা ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর আর মা ছিলেন সারদা দেবী। আর তার পড়াশোনার ব্যাপারটা কিন্তু বেশ মজার। গতানুগতিক স্কুল কলেজের চার দেয়ালের মধ্যে তিনি একদমই থাকতে চাইতেন না, তাই তার শিক্ষার জগৎটা মূলত বাড়িতেই তৈরি হয়েছিল। এমনকি তিনি বিলেতে আইন পড়তে গিয়েও প্রাতিষ্ঠানিক পড়া শেষ করেননি। বলা যায় তিনি ছিলেন সত্যিকারের একজন স্বশিক্ষিত প্রতিভা। এই টাইমলাইনটা দেখলে তার জীবনের প্রধান ঘটনাগুলো এক ঝলকে বোঝা যায়। দেখুন, আঠেরোশো একষট্টিতে জন্ম, তারপর মাত্র সতেরো বছর বয়সে প্রথম কবিতার বই প্রকাশ। এরপর তো সেই ঐতিহাসিক উনিশশো তেরো সাল, যখন তিনি নোবেল পেলেন। উনিশশো একুশে প্রতিষ্ঠা করলেন বিশ্বভারতী, আর উনিশশো একচল্লিশে এই মহান মানুষটি আমাদের ছেড়ে চলে যান।
এবার চলুন তার সৃষ্টির বিশাল জগতে প্রবেশ করা যাক। আর সত্যি বলতে এটাকে জগৎ না বলে মহাবিশ্ব বলাই ভালো। কবিতা, গান, উপন্যাস, নাটক, ছবি আঁকা, এমনকি জাতীয় সঙ্গীত, এমন কোনো জায়গা নেই যেখানে তার ছোঁয়া লাগেনি। শুধু গানের কথাই যদি ধরি, সংখ্যাটা একবার দেখুন, প্রায় দু হাজার দুশো বত্রিশটা গান তিনি তৈরি করেছেন, ভাবা যায়? আর এই গানগুলোই আজ আমরা রবীন্দ্রসঙ্গীত হিসেবে জানি আর শুনি। এই একটা সংখ্যাই কিন্তু তার কাজের পরিধিটা বুঝিয়ে দেয়। আর এটা তো এক কথায় অবিশ্বাস্য, পৃথিবীতে এমন আর একজনও মানুষ খুঁজে পাওয়া যাবে না যিনি দুটো আলাদা দেশের জাতীয় সঙ্গীত লিখেছেন। হ্যাঁ, ভারতের জনগণমন আর বাংলাদেশের আমার সোনার বাংলা, দুটোই কিন্তু তারই অমর সৃষ্টি। তবে রবীন্দ্রনাথ কিন্তু শুধু একজন স্রষ্টা ছিলেন না, তিনি ছিলেন একজন অসাধারণ চিন্তাবিদ আর শিক্ষাবিদও। চলুন এবার তার দর্শন আর শিক্ষাচিন্তা নিয়ে একটু কথা বলা যাক, যা সবসময় গতানুগতিক ধারণাকে চ্যালেঞ্জ করেছে। তার শিক্ষাচিন্তার সবচেয়ে বড় উদাহরণ হল শান্তিনিকেতন। উনিশশো এক সালে তিনি স্কুলটি প্রতিষ্ঠা করেন। তার ভাবনাটা ছিল খুব পরিষ্কার, ছেলেমেয়েরা চার দেয়ালের মধ্যে নয়, শিখবে প্রকৃতির মাঝে, খোলা আকাশের নিচে। এই শান্তিনিকেতনই কিন্তু পরে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়। ততদিনে তার নাম আর খ্যাতি বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে, এতটাই যে উনিশশো পনেরো সালে ব্রিটিশ সরকার তাকে তাদের অন্যতম সর্বোচ্চ সম্মান নাইটহুড উপাধি দেয়, মানে তার নামের আগে স্যার বসার সম্মান। কিন্তু গল্পটা এখানেই শেষ না। এর ঠিক চার বছর পর উনিশশো উনিশ সালে তিনি সেই সম্মানজনক উপাধি ফিরিয়ে দেন। কেন? কারণ তিনি জালিয়ানওয়ালাবাগের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদ করতে চেয়েছিলেন। এটা দেখিয়ে দেয় যে কোনো সম্মানের চেয়ে তার কাছে বিবেক আর মানবতা অনেক বড় ছিল। তো এত আলোচনার পর চলুন সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যগুলো, মানে যেগুলো আমাদের মনে রাখতেই হবে, সেগুলো একবার ঝালিয়ে নিই। এই টেবিলটা দেখুন, খুব সহজে মনে রাখা যাবে। জন্ম আঠারোশো একষট্টি, মৃত্যু উনিশশো একচল্লিশ। নোবেল পুরস্কার পেয়েছিলেন উনিশশো তেরো সালে গীতাঞ্জলির জন্য। শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেন উনিশশো একে আর নাইটহুড উপাধি ফিরিয়ে দেন উনিশশো উনিশে। এই কয়েকটি তথ্য কিন্তু খুবই জরুরি। আজকের আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। একটু ভেবে দেখুন তো, কিভাবে একজন মানুষের সৃষ্টি, তার লেখা গান দুটো আলাদা স্বাধীন দেশের জাতীয় পরিচয় হয়ে উঠতে পারে। এর মধ্যেই হয়তো রবীন্দ্রনাথের সত্যিকারের মহত্ব লুকিয়ে আছে। এই টপিকটা নিয়ে আরও বিস্তারিত জানতে আপনারা আমাদের অডিও পডকাস্টটা শুনতে পারেন। পডকাস্টের লিঙ্ক আর এই টপিকের উপর কিছু জরুরি নোটস ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আর হ্যাঁ, আমাদের YouthTechBd চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটা প্রেস করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।